একটি ছেলে একা একা রান্না করে খেত। তার কষ্ট কমানোর জন্য সে একটা বিয়েও করলো। এখন সে দুজনার রান্না করে।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
আমি কিছুদিন হ্যাপি থাকার পর বুঝতে পারি আমার কপালে এবারে শনি রাহু কেতু সবাই মিলে লুঙ্গি ডান্স করার জন্য প্রস্তুতি নিচ্ছে। লুঙ্গি dance, lungi dance, lungi dance, lungi lungi dance, lungi dance, lungi dance, lungi. মাথার উকুন যদি বাজারে বিক্রি হতো তাহলে কত মেয়ে যে কোটিপতি হতো তার নেই ঠিক।
বলেন কি?
বুঝেছ? এক প্রেমিক তার গার্লফ্রেন্ডকে বলল, I love you. তখন গার্লফ্রেন্ড শুনে প্রেমিককে বলল, আমি তো তোমাকে আমার ভাইয়ের চোখে দেখি। তখন প্রেমিক বলল, এবার থেকে নিজের চোখ দিয়ে দেখো, আর কতদিন অন্যের চোখ দিয়ে দেখবে।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বুঝেছ? একজন আমাকে প্রশ্ন করলো, আচ্ছা বলো তো, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে দায়ী কে? আমিও বললাম, এ মা, আপনি জানেন না, পুরোহিত। উনি বললেন, কেন? কারণ সর্বপ্রথম আগুনে ঘিটা তো পুরোহিতই ঢেলেছিলেন।
বলেন কি?
বুঝেছেন?